শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি, বাবুসোনাকে ব্রাশ করে দিয়েছি। এখন মুখ ধুয়ে ঘরে এসে ঘরের বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম, কারণ আগের বিছানা চাদরটা হচ্ছে নোংরা হয়েছিল, সেটা মানে বাইরে রেখে দিলাম, ওটা কেচে ধুয়ে মেলে দেবো। তো এই বিছানা চাদরটা কিনে নিয়ে এসেছি বাড়ি থেকে। তো কেমন লাগছে বিছানা চাদরটা তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তারপরে দেখো ঘর ঝাড় দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করব। তো তোমার দাদাভাই যে বাজার নিয়ে এসেছে আলু, লঙ্কা, তারপর হচ্ছে পাট শাক, মাছ, আম নিয়ে এসেছে। তো এখন এই পাট শাকটা ভালো করে আমি বেছে নেবো, মানে কোনো পোকা না থাকে পাতায়, না পাট শাকে বেশি পোকা থাকে, তো সেই কারণে ভালো করে এটা বেছে নিচ্ছি। আর পাট শাকগুলো খুব টাটকা, তোমরা দেখতেই পারছো, মানে কচি কচি একদম পাট শাকগুলো। অন্য সময় কিন্তু দু এক সময় কিন্তু পাট শাকগুলো হচ্ছে আগের দিনের তা বিক্রি করে, কিন্তু না, আজকের পাট শাকটা খুব সুন্দর। এবং দেখো এই মাছ নিয়ে এসেছে, কেটে নিয়ে এসেছে, তো এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আজকে কোনো তাড়াহুড়ো নেই, কারণ তোমার দাদাভাই আজকের অফিস ছুটি, সে কারণে। দেখো মাছটা আমি লবণ হলুদ দিয়ে এটা মাখিয়ে নেব সুন্দর করে, কারণ মাছটা ভালো করে না ভাজলে না তরকারি ভালো লাগে না আমার। মাছটা একটু কড়া করে আমি সবসময় মাছটা ভাজি, আমার ভালো লাগে মাছ কড়া করে ভাজলে একটু লাল লাল করে, নাহলে না আমার খেতে ইচ্ছা করে না এই যা। তো দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল পরিমাণ মতো দিয়েছি, যেটুকু মাছ ভাজতে লাগবে সেটুকুই দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে আমার। এখন আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো তেলের উপরে। তো ভাবছি যে সব কটা মাছ একসঙ্গে দেবো কি না, যদি মাছটা ভেঙে যায় সেই কারণে। তো দেখো আমি এক এক করে সব মাছগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি তেলের উপরে। এখন মাছগুলো উল্টে পাল্টে দেবো। তো প্রথমে না একটু লেগে লেগে যাচ্ছিলো, তারপরে মানে হিটটা একটু মানে বাড়িয়ে দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো আমি এখন সুন্দর করে মাছটা ভেজে নামিয়ে নেব। তো মাছটা আমার ভাজাও হয়ে গেছে। এখন কিন্তু ওই তেলের উপরে সামান্য তেল দিয়ে কিন্তু আমি আলুটা ভেজে নেব। আজকে রান্না করব হচ্ছে উস্তে আলুর তরকারি, কারণ কি বলতো গরম পড়ে গেছে তো আর মশলা ভালো লাগছে না খেতে, সেই কারণে গরমকালে কিন্তু উস্তে আলুর তরকারি খেতে বেশি ভালো লাগে। আর যদি মাছটা হয় একদম মানে তাজা মাছ হয়, সে কারণে আরও টেস্ট হয়। তো আমি উস্তে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, এখন কিন্তু জাল হচ্ছে মানে ঝোলের জন্য। বিয়ের আগে কিন্তু উস্তের তরকারি, উস্তে ভাজা আমার খেতে ইচ্ছা করতো না, মা যখন রান্না করতো আমার ভালো লাগতো না। আর এখন দেখো বিয়ের পরে উস্তের তরকারি, উস্তে ভাজা বলতে গেলে সব তিতো কিন্তু আমার এখন পছন্দ হয়ে গেছে, মানে খেতে ইচ্ছা করে। খুব যে ভালো খাই তাও না, কিন্তু খাই।
কারণ এখন গরম পড়েছে, এখন এগুলো খেতে হবে, শরীরের পক্ষে অনেক ভালো গরমকালে উস্তে খাওয়া। তো দেখো এখন তরকারিটা সোমবারা দেবো বলে তরকারিটা গামলায় ঢেলে নিচ্ছি, আর একটু পাতলা ঝোল রাখবো, কারণ উস্তের তরকারি তো সে কারণে। আর আমি তরকারি কিন্তু দুই সোমবারাই রান্না করি, যে কোনো তরকারি বলতে গেলে বেশিরভাগ কিন্তু দু সোমবার দিয়ে রান্না করি। এখন কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এর মধ্যে দিচ্ছি হচ্ছে জিরে, মানে অল্প করা জিরে, ভাজা জিরে উঠিয়ে নেব, কারণ ভাজা জিরে বেটে দিলে টেস্ট হবে। আর এর মধ্যে কোনো মশলা যাবে না। আর করা রাঁধুনি দিলাম, বলতো সেন্ট হওয়ার জন্য এবং খেতে ভালো লাগে। এই রান্নাগুলো কিন্তু একদম আমার মায়ের কাছ থেকে শেখা। এর মধ্যে শুধু দিয়েছি একটা তেজপাতা, আর কিচ্ছু না, একদম পাতলা ঝোল হবে উস্তের তরকারি তো সে কারণে। আর হচ্ছে দেখো যখন আমি তরকারিটা এই কড়াইয়ের মধ্যে দিই না সোমবার, তখন দেখো মানে একটা ধুমো বেরোয়, মানে ছিটকায় না গা হাত পায়ে আসে, আমার তখন একটু ভয় করে। আমি কিন্তু ভাজা জিরেটা বেটে নেব শিলনোড়াতে। আমি কিন্তু বেশিরভাগ কিন্তু শিলনোড়াতেই মশলা বাটি, মাঝে মধ্যে কিন্তু মাংসর জন্য আমি হচ্ছে মিক্সারে করি, এছাড়া কিন্তু আমি শিলনোড়াতেই সব মশলা বেটে নিই, কারণ হচ্ছে স্বাদ লাগে এবং কি ভালো লাগে খেতে তরকারি, সেই কারণে। তারপর দেখো আমার তরকারিটা নামানো হয়ে গেছে, জিরে দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর দেখো পাট শাক রসুন দিয়ে আমি তরকারি করছি, মাছ মাছের মাথা ছিল সেই মাথা দিয়ে পাট শাকের তরকারি রান্না করছি। দেখো আমার রান্না হয়ে গেছে, এদিকে ভাত বেড়ে নিয়েছি। আর যা যা রান্না করছি সেটা হচ্ছে পাট শাকের তরকারি, এদিকে আম দিয়ে চাটনি, কাজু বাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি, এদিকে হচ্ছে উস্তে আলুর তরকারি মাছ দিয়ে। তো উস্তে আলুর তরকারি দিয়ে আমি ভাতটা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া সারার পরে কিন্তু থালা বাসন মেজে একদম স্নান করে বাবুকে স্নান করিয়ে দিয়ে আমি ঘরে চলে এসেছি। এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি, তারপরে চুলটা আসছে, বাদ বাকি কাজগুলো আমি করবো। আর বাবুসোনাকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আরেকটা দিদিভাই আমাকে বলেছে ঘুমানোর অবস্থায় বাবুসোনার ভিডিও করতে বারণ করেছে, তো সেই কারণে হচ্ছে আমি আর বাবুসোনাকে দেখালাম না। এই গরমে কিন্তু আমার প্রচুর পরিমাণে চুল উঠছে, আর আমি যেখানে থাকি এইখানে জলটা একদমই ভালো না, মানে প্রচণ্ড আয়রন মানে জলে, তারপরে আমার প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। তো ভালোভাবে চুলটা আঁচড়ে এখন চুলে খোপা করে নিচ্ছি। এখন বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো এখন সেরে নেব। তো ঘরটা আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে ধুলো আসছে না কি বলবো, মানে বাড়ির মালিক হচ্ছে নিচে হচ্ছে রাস্তা করার জন্য মাটি দিয়েছে, আর হাওয়া ছাড়ছে, সব ধুলো উপরে আসছে। কালকে জানো তো আমি দশটার সময় পর্যন্ত ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এবং কি বারান্দার সাইড দিয়ে জল দিয়ে মানে ঝাঁটা দিয়ে পরিষ্কার করেছি। এতটা পরিমাণে ধুলো কি বলবো, হাঁটার জন্যেই জামা কাপড় পুরো ধুলো হয়ে যাচ্ছে। তো বাড়ির মালিককে তোমার দাদাভাই বলে এসেছে, তো ওরা বলছে ঠিক আছে দেখছি, এখন জানি না কি করবে।
তো দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এখন যাব হচ্ছে এই পাশটা জল দিতে। তোমাদের তো বললামই যে এইখানটা হাঁটার জন্যেই এত পরিমাণে ধুলো, আমার তো জানলা আটকিয়ে রাখতে হচ্ছে সব সময়, তারপরেও ধুলো যাচ্ছে মানে হাঁটার জন্যে। আর ওই পাশটা প্রচণ্ড পরিমাণে ধুলো, তো ওই পাশটাও আমি আগের দিন পরিষ্কার করেছি বলে আর করলাম না, কারণ ওই পাশটা হচ্ছে অন্য একজন ভাড়া থাকে তাদের সাইড, তো সেই কারণে। তাও আমি কালকে করে এসেছি জানো, মানে এতটা পরিমাণে ধুলো। প্যাকেটের থেকেই মুড়ি নিয়ে খাওয়া হচ্ছে, কোটোয় আর ঢালাই হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, কোটোটা ধুয়ে মেজে তারপরে কিন্তু আমি এই যে মুড়িটা ঢালছি এর মধ্যে। তো দেখছি এর মধ্যে কোনো বালি টালি কিছু আছে কি না, তো দেখলাম যে না, পরিষ্কারই আছে। এখন আমি মুড়িটা যে ভালোভাবে আটকিয়ে যেন নরম না হয় মুড়িটা, সেই কারণে ভালোভাবে আটকিয়ে যে মুড়ি রেখে দেবো। এখন হচ্ছে তরমুজ কাটবো। আগের দিন তরমুজ নিয়ে এসেছিলো, সেটা খাওয়াই হচ্ছিলো না, তো আজকে সবাই মিলে তরমুজটা খাবো। খুব বড় তরমুজ আনেনি, ছোটো তরমুজ নিয়ে এসেছে। তো ভিতরটা লালই আছে, দেখো কি সুন্দর লাগছে না তরমুজটা, একদম লাল, খেতেও কিন্তু অনেক সুন্দর। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমার না থালি খেতে ইচ্ছা করছিল, তো বলছে ঠিক আছে তোমাকে একদিন থালি খাওয়াবো। তো তারপর দেখো আমাদেরকে নিয়ে এসেছে। তো পাপা সোনা কিন্তু বাবার পেন নিয়ে দেখো দাগাদাগি করছে। আর আজকে এসেছে কিন্তু সিঙ্গি হোটেলে, মানে আমাদের এই দিকটায়। তো দেখো এখানে থালিতে দিয়েছে হচ্ছে রাইস, আর হচ্ছে চিকেন কষা, ফুলকপিতে তরকারি, ডাল, তারপরে দিয়েছে বেগুন ভাজা, সরষা, আলু ভাজা, দই, চাটনি, মিষ্টি সবই দিয়েছে। খেতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু মাংসটা আমার ভালো লাগেনি, কারণ মিষ্টি মিষ্টি লাগছিলো, আমার ভালো লাগেনি। এদিকে দেখো পাপাসোনা কিন্তু মানে দই খাওয়া শুরু করে দিয়েছে দেখো। আর পাপাসোনা কিন্তু দই খেতে একদম ব্যস্ত। আর দেখো কত সুন্দরভাবে দইটা খাচ্ছে। আর কি বলতো, আমি না খুব ভালো একটা দই খাই না, একটু যদি মনে চায় তাহলে পাঁপড় দিয়ে একটু দইটা খাই, সেটা হচ্ছে বিয়ে বাড়ি। তাছাড়া বাড়িতে আমি একদমই মুখে দই দিই না, আমার ভালো লাগে না, জানি না কেন। তারপর দেখো খাওয়া দাওয়া সেরে এখন বাড়ি যাব। তো এতটা পরিমাণে রোদ কি বলবো, তোমরা দেখতেই পারছো। আর গরমকালে রোদের তাপটা তো তোমরা বুঝতেই পারছো। দেখো পাপা সোনা দেখো বাবার মতন গাড়ির সামনে ধরে চালানো শিখছে। ছোটো মানুষ, ও ওরকম করবে, বাবাকে যা দেখে ও তাই করতে চায়। তারপর দেখো বাড়ি আসার পরে যে চাবি দিয়ে গেটটা খুললাম, আর তোমার দাদাভাই বললো যে তাড়াতাড়ি রেডি হও, এক জায়গায় যাবো। আমি তো রেডি, শুধু বাবুসোনাকে জামাটা চেঞ্জ করবো আর তোমার দাদাভাই জামাটা চেঞ্জ করবে। আমি শুধু একটু লিপস্টিক লাগিয়েছি আর কিছু না। তো কোথায় যাচ্ছি তোমার সাথে থাকো, দেখতে থাকো। পাপা পাপা তাকাও, মায়ের দিকে তাকাও একটু। তুমি কোথায় যাবে ঘুরতে আজকে? ওইদিকে যাবে? ঠিক আছে।
যে তোমাদের দাদাভাই ঘরটা তালা দিচ্ছে আর মনে হচ্ছে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা কোথায় আছি চলো তোমাদের বলেই দিই, আমরা যাচ্ছি হচ্ছে ফারাক্কায় একটু ঘুরতে। তো দেখো সূর্য মামাটা কত সুন্দরভাবে রোদ দিচ্ছে, মিষ্টি রোদ লাগছে বিকালবেলা, কিন্তু এটা আমার খুব ভালো লাগে, মিষ্টি একটা রোদ দিচ্ছে। তো দেখো পাপা সোনাকে সামনে বসিয়েছি, ও সামনেই বসবে, ও পিছনে একদমই বসতে চায় না, মানে মাঝখানেও বসতেই চায় না, ও সামনে বসবে আর সব কিছু দেখবে, ওর এটা খুবই ভালো লাগে। তো তারপর দেখো আমার ওড়নাটা পিছনে দেখো উঠছে, এদিকটা দেখো সূর্য মামা ডুবতে শুরু করছে। আর তোমাদের দাদাভাই বলছে গাড়ির ধোয়া পরীক্ষা করবে, আমি বলছি ঠিক আছে, কিন্তু যেতে যেতে তো সন্ধ্যা লেগে যাবে। বলছে হ্যাঁ। তারপরে গাড়ির ধোয়া পরীক্ষা হয়ে যাওয়ার পরে তারপর রওনা দিলাম ফারাক্কার দিকে। আর দেখো নিচু হচ্ছে, নিচুতে হচ্ছে বাড়ি, আর রাস্তাটা অনেকটা উঁচু, তো কত সুন্দর লাগছে তাই না বলো। তারপর দেখো আমরা ফারাক্কায় চলে এসেছি, আর বেশি দূর নয় ফারাক্কা বড় ব্যারেজটায় উঠতে সন্ধ্যা লেগে গেছিলো। আর ওই পাশটা একটা বাস দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ, ওটা হচ্ছে নতুন ব্যারেজের রাস্তা তৈরি হচ্ছে। তো আমরা ফারাক্কা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ, আর বেশিটা দূর নাই ফারাক্কা বড় ব্যারেজে উঠতে। তো আমরা সবসময় ছোটো ব্যারেজে ঘুরতে যাই, আজকে বড় ব্যারেজটায় যাবো। আর দেখো ফারাক্কা হচ্ছে স্টেশন। তো এখন দেখো স্টেশন মানে স্টেশন ছাড়িয়ে এখন যাচ্ছে হচ্ছে ফারাক্কা বড় ব্যারেজে। আর তোমরা হয়তো গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছ, আমি ভয়েস করছি মানে আমার বেলকনির সামনে বসে, তো সেই জন্য গাড়ির রাস্তার আওয়াজ শুনতে পারছো তোমরা। তারপর দেখো এই যে চলে এসেছি ফারাক্কা ব্যারেজে। তো দেখো একদম রাত হয়ে গেছে, তো তো ভালোভাবে তোমাদের দেখাতে পারছি না, তো যেটুকু আমি পেরেছি। দেখো পাশ দিয়ে একদম ট্রেন যাচ্ছে, এটা মালগাড়ি যাচ্ছে। তো একদিকে রাস্তা গাড়ি ঘোড়া যাচ্ছে, এক পাশে ট্রেন যাচ্ছে, সত্যি খুব সুন্দর লাগছে। আর জলের এত আওয়াজ, মানে কি বলবো, ভীষণ আওয়াজ জলের স্রোতের, তো ভয় লেগে যায়। তো আর ওই দেখো রাস্তা তৈরি হচ্ছে, সেইগুলো হচ্ছে মানে বললাম না নতুন রাস্তা তৈরি হচ্ছে, সেজন্য কাজ হচ্ছে ওই পাশটার জলে, তোমরা দেখতেই পারছো। তো লাইটগুলো দেখতে পারছো, এছাড়া তো কিছুই দেখতে পারছো না, কারণ কি রাত হয়ে গেছে। আর দেখো তোমার দাদাভাই যে আস্তে আস্তে গাড়িটা চালাচ্ছে, আর এখানে কিন্তু খুব স্পিডে গাড়ি চালানো যায় না, কারণ একটাই রোড তো, সে কারণে যাওয়া আসার রোড এখন তৈরি করবো ওই পাশটায় হয়তো। তো দেখো আমরা এখন কিন্তু বড় ব্যারেজটা ঘুরে আবার কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। একশো নয়টা গেট, তো এটা হচ্ছে পার করে আবার কিন্তু বাড়ির দিক যাচ্ছি। তো যেতে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এত দূর থেকে শুধু ফারাক্কা ব্যারেজটা দেখতে এসেছি, কিন্তু তা আস্তে আস্তে একদম সন্ধ্যা লেগে গেছে। তো কি করব, তো তাও যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এখানে কিন্তু হেলমেটটা পরতেই হবে, কারণ যখন তখন মানে পুলিশে ধরতে পারে, সে কারণে হেলমেটটা তোমার দাদাভাই বাড়ির থেকে নিয়ে এসেছে। তো খুবই সুন্দর লাগছে যারা যারা ফারাক্কা ব্যারেজে মানে এসেছো এবং কি ঘুরতে এসেছো বা এদিক এই রাস্তাতে যখন যাও, তোমরা তো জানোই কতটা সুন্দর লাগে, জলের যেমন শব্দ, তো ভালোই লাগে।
মাঝে মাঝে কিন্তু আমরা এদিক দিয়ে আসতাম, কিন্তু এখন বাবু হওয়ার পরে বেশি একটা আসি না এই রাস্তায়। মানে ফারাক্কা ব্যারেজ ব্যারেজে আগে খুব ঘুরতাম, মানে ঘুরতাম বলতে ওই দিকটা যেতাম যখন তখন, এখন আর যাই না। আর দেখো বাবু সোনাকে একটা আইসক্রিম দিয়েছি, ও তো আমরা আইসক্রিম খেলে ও তো একটা কুলপি খাবেই, সেই কারণে ওকে একটা কুলপি দেওয়া হয়েছে। দেখো কত সুন্দরভাবে কুলপিটা খাচ্ছে। আর ও কিন্তু কখনো ওর কোনো ঠান্ডা বা কোনো কিছু হয় না কুলপি খেলেও, মানে ও ঠান্ডা কোনো কিছু ওর মানে শ্যুট খেয়ে যায়। অনেক বাচ্চারা আছে না ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায়, তো ওর কখনো অসুবিধা হয় না। তারপর দেখো ওকে একটা দিয়েছি, তারপরে আমি একটা খেয়েছি, তোমাদের দাদাভাই একটা খেয়েছে। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর পাশে থেকো, সাথে থেকো। নতুন একটি ভিডিও নিয়ে আসছি অন্য কোনো দিন। আজকের মতন টাটা।